ভাবতে পারো, একটা ছোট্ট সিদ্ধান্ত পুরো জীবনই বদলে দিতে পারে। চলো আইজু আর তার বন্ধুর সঙ্গে মজার একটা অ্যাডভেঞ্চারে যাই, যেখানে সাহস আর বুদ্ধির খেলা জিতিয়ে দেয় এক চমৎকার পুরস্কার। এক ঝলমলে দুপুরে ঘোষণা এলো, গুপ্তধনের খোঁজ শুরু। পুরস্কার জাদুময়ী রেইনবো ক্রিস্টাল, চকলেট ভরা ঝুড়ি আর খেলনার দোকানে একদিনের চাবি। আইজু আর তার বন্ধুরা প্রস্তুত, কিন্তু প্রতিদ্বন্দ্বী দুষ্টু যমজ যদু আর মধু। অনেক গাছঝোপের ভেতর দিয়ে ছোট ছোট ঝর্ণা লাফিয়ে পার হয়ে তারা পৌঁছে গেল এক রহস্যময় জায়গায়। দেখে তারা থমকে গেল। রাস্তা দু ভাগ হয়ে গেছে।
আমরা একেবারে কাছে চলে এসেছি, আমি বুঝতে পারছি।
দেখো, রাস্তা দুটো আলাদা হয়ে গেছে। কোনটা যাব?
সহজ ব্যাপার, যে রাস্তা ফুলে ভরা সেটাই নি। যেন রাস্তা বলছে, এসো এসো, আমরা তো তোমার জন্য স্ন্যাক্স এনেছি।
আরেকটা রাস্তা অন্ধকার আর ভয়ানক লাগছে, কিন্তু ওই দিকে পায়ের ছাপ আছে। মনে হচ্ছে যদু আর মধু ওই দিকেই গেছে।
একটু থামো সবাই, আগে ভাবি, তারপরে সিদ্ধান্ত নিই। আমরা যদুমধুকে হারাতে চাই, কিন্তু বুদ্ধি দিয়ে।
ওরা যখন ভাবছে কোন পথে যাবে, হঠাৎ ছায়ার ভেতর থেকে একটা গম্ভীর কণ্ঠ ভেসে এলো।
হো হো, বুদ্ধিমান শিশুরা সিদ্ধান্ত নেওয়ার আগে ভাবে, তাড়াহুড়ো করলে বিপদ হয়।
কে কে বলল?
আমি ইলিয়াস, এই জঙ্গলের সবচেয়ে পুরনো আর জ্ঞানী পথিক। তোমরা কি খুঁজছ?
আ ভূত! এটা সেই ব্রকলির ভূত! আমি জানতাম, আমি তো বলেছিলাম।
আমরা রেইনবো ক্রিস্টাল খুঁজছি, আপনি কি জানেন কোন পথটা সঠিক?
আমি পথ বলবো না, তবে একটা সূত্র দেব। সহজ পথটাই সবসময় সঠিক নয়।
বাহ, এটা তো একটা ধাঁধা!
মনে হচ্ছে আমাদেরই সমাধান বের করতে হবে।
আইজু একদৃষ্টিতে তাকিয়ে রইল দুই পথে। ফুলে ভরা পথটা যেন আমন্ত্রণ জানাচ্ছে, আর অন্ধকার পথটা ভয়ানক।
ফুলের পথটা সুন্দর, কিন্তু যদি এটা ফাঁদ হয়? যদু মধু অন্ধকার রাস্তায় গেছে, ওরা হয়তো কিছু জানে।
বা হয়তো ওরা ভয় পায় না। আমি সুন্দর জিনিস পছন্দ করি। চলো না স্ন্যাক্সের দিকে যাই।
না, ইলিয়াস বলেছে সহজ রাস্তা সব সময় ঠিক হয় না। আমাদের সাহসী হতে হবে। চলো সবাই, অন্ধকার পথেই যাই।
অন্ধকারের পথটা সহজ ছিল না। কাটা ঝোপে হাত পা কেটে গেল, কাদা মাখানো জুতো ভারী হয়ে গেল, আর আশেপাশের অদ্ভুত শব্দে মন কাঁপছিল।
যদি হঠাৎ ভূত আসে, আমি এমন চিৎকার দেব, ব্রকলি ভূতও পালাবে।
ধৈর্য ধরো, সামনে আলো দেখা যাচ্ছে।
আর এদিকে যদুমধু ফুলের পথ বেছে নিল, কিন্তু পথটা কেমন যেন বদলে হয়ে গেল। দুর্গন্ধে ভরা কাদা ডোবা, পা আটকে গেল, আর চারপাশে ভনভন করে উঠছিল পোকামাকড়।
ধোকা! এত সুন্দর লাগছিল, অথচ কি ফাঁদ!
আমি পুরনো মোজার মতো গন্ধ পাচ্ছি।
আইজো আর তার বন্ধুরা শেষে পৌঁছালো এক ঝকঝকে আলোয় ভরা জায়গায়। মাঝখানে একটা কাটা ট্রি ট্রাঙ্কের উপর রাখা রেইনবো ক্রিস্টাল ঝকঝক করছে রঙিন আলোয়।
আমরা পেয়ে গেছি! আর এটা ব্রকলি না, কুকিও না, ঝলমলে সুন্দর।
<laughs> ইলিয়াস বলেছিল, সহজ রাস্তা সবসময় সঠিক নয়, ভেবে নেওয়া সিদ্ধান্তই সেরা হয়।
আর যখন তারা দেখলো যদুমধু কাদায় ভেজা পোকায় ভর্তি হয়ে বের হচ্ছে, আইজো আর তার বন্ধুরা শুধু রেইনবো ক্রিস্টালই পায়নি, পেয়েছে এক মূল্যবান শিক্ষা। বন্ধুরা হাসতে হাসতে বাড়ি ফিরল, কারণ তারা জিতেছে শুধু খেলনা নয়, তারা জিতেছে সাহস আর জ্ঞানও। সহজ রাস্তা সবসময় সঠিক হয় না, বুদ্ধিমতী সিদ্ধান্ত আর সাহসী মনেই সত্যিকারের জয় আসে।